আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই Islami life twenty four dot com এই চ্যানেলের লাইভে অংশগ্রহণ করেছেন করতেছেন তাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যে বিষয়টি আলোচনা করব শিরোনাম দেখে বুঝতে পেরেছেন, এখানে আলোচনা সমালোচনা করার কিছুই নেই। এখানে বাস্তবতা হচ্ছে যে বিষয়টি লেখা হচ্ছে তাহাই সত্য। কারণ আমাদের বাংলাদেশ এমন একটি দেশ যে বাংলাদেশে টাকাই সব, টাকা হলেই সব পাওয়া যায় আমাদের এই বাংলাদেশে। প্রবাদে একটা কথা আছে, টাকা হলে বাঘের চোখ মিলে। এটা অন্য কোনো দেশে সম্ভব না হলেও আমাদের বাংলাদেশে সম্ভব। বাঘের চোখ পাওয়া এটা আমাদের বাংলাদেশে সম্ভব, কারণ বাঙালিরা টাকার কাছে বিক্রি হতে সময় লাগে না তাদের। তো যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে, আমরা ভালো করেই জানি আমাদের বাংলাদেশে গত পনেরো ষোলো বছর যারা ক্ষমতায় ছিল তারা এরকমভাবে দেশ শাসন করত। তারা যদিও দাবি করতো আমরা মুসলমান, যদিও দাবি করতো যে বাংলাদেশ মুসলমানদের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ, কিন্তু মুখে স্বীকৃতি দিলেও কাজে কর্মে এটার কোনো প্রমাণ পাওয়া যাইত না।
কারণ আমাদের বাংলাদেশে গত পনেরো বছর দেখা গেছে যে ধর্মীয় কাজ করলে অনুমতি নিতে হয়, ধর্মীয় উৎসব অনুষ্ঠান, ধর্মীয় কোনো কিছু করতে গেলে অনুমতি নিতে হয় এবং এই অনুমতি নিতে গিয়ে যারা ধর্মীয় কাজ করবে এদের বারোটা বেজে যায়। পুলিশ প্রশাসন, যে পুলিশ সুপার, ইন্সপেক্টর, এমন এমন মানে নেতা খেতা এমন যারা আছে, মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে এমপি পর্যন্ত বিভিন্ন স্মারকলিপির মাধ্যমে তাদের কাছ থেকে অনুমতি নিতে হইত। এই যে ধর্মীয় কাজে একটা ঝামেলা ছিল, অথচ বিধর্মীদের কাজে কোনো ঝামেলাই ছিল না। যেমন হিন্দুদের উৎসব করা, হিন্দুদের বারো মাসে তেরো পূজা করা এবং বাংলাদেশের আনাচে কানাচে, যে কথাগুলো না বললেই না হয়, আমাদের বাংলাদেশের আনাচে কানাচে কিছু এলাকা ছিল যেখানে বাউল গানের উৎসব হতো। এই বাউল গানের উৎসবের মধ্যে বাউল গান করার জন্য কিন্তু তাদের অনুমতি নিতে হতো না, সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য অনুমতি নিতে হতো না। যখনই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করতে যাবেন, যখনই ধর্মীয় কোনো অনুষ্ঠান করতে যাবেন, তখন অনুমতি নিতে হইত। এই ছিল আমাদের সোনার বাংলাদেশ। অথচ আমরা দাবি করতাম আমাদের বাংলাদেশ মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে নাম্বারের মধ্যে আছে, অথচ ধর্মের বেলায় দেখা যাইত যে আমাদের বাংলাদেশ মুসলমানদেরকে, বিশেষ করে মুসলমানদেরকে ধর্মীয়ভাবে সবচেয়ে বেশি আঘাত করা হইত। এমনকি বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের ওলামায়ে কেরাম, আমাদের দেশের এরকম কওমি আলেম, আমাদের উস্তাদ আসাদি জায়ে কেরাম যারা ছিল, আমাদের একটা নীতি, আর এটা হওয়াই স্বাভাবিক। বাংলাদেশে যখন কোনো নাস্তিক মুরতাদ মাথা ছাড়া দিত, তখন ওলামায়ে কেরাম এর প্রতি প্রতিবাদ করত এবং করতে হবে, এটাই তো নিয়ম। তো তখন দেখা যাইত যে ওলামায়ে কেরামের উপর অত্যাচার নেমে আসতো, বিভিন্ন রকমের বাধা বিপত্তি আসতো, ওলামায়ে কেরামকে হেনস্থা করা হইত। ওলামায়ে কেরাম মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, ধর্মীয় অনুষ্ঠানে হক কথা বলবে, সত্য কথা বলবে, এই সত্য কথা বলে টিকে থাকা খুবই মুশকিল ছিল। এই ছিল আমাদের গত পনেরো বছর। শুধু তাই নয়, একের পর এক উলামায়ে কেরামের নেতৃত্বে, হেফাজতে ইসলামের নেতৃত্বে কিছু আন্দোলন হয়েছে, যে আন্দোলনগুলোর মধ্যে উলামায়ে কেরামকে এরকম জেলখানায় বন্দি, বিভিন্ন ষড়যন্ত্র, মিথ্যা মামলা, খুন, রাহাজারি, এরকম মিথ্যা মামলা দিয়ে উলামায়ে কেরামকে ফাঁসানো হয়। শুধু যে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল তাই নয়, উলামায়ে কেরামকে জেলখানায় বন্দি করে রিমান্ডে পিটন, রিমান্ডে দিয়ে উলামায়ে কেরামকে এরকম অবৈধভাবে বিভিন্ন স্বীকারোক্তি নেওয়া, ওলামায়ে কেরামের উপর আঘাত করা, ওলামায়ে কেরাম যেন ধর্মীয় কাজ করতে না পারে। শুধু তাই নয়, আমাদের এই যে রফিকুল ইসলাম মাদানী, পিচ্চি একজন বক্তা, পিচ্চি হুজুর, এই রফিকুল ইসলাম মাদানী সকলেই চিনেন। তো রফিকুল ইসলাম মাদানী সহ অনেক ওলামায়ে কেরামকে এরকম করা হয়েছে যে তাদের সাথে নষ্টা মেয়েদেরকে নিয়ে তাদের সাথে গলা জড়ায় দেওয়া হয়েছে, বিভিন্নভাবে অপকর্ম করানোর চেষ্টা করা হয়েছে। এই যে জঘন্য কাজগুলা গত পনেরো বছর যাবৎ বাংলাদেশে চলতেছিল, অর্থাৎ ধর্মীয় কোনো কাজ স্বাধীনভাবে কেউ করতে পারতাম না আমরা। পনেরো বছর পর ছাত্রদের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হয়। পতন হওয়ার পর একজন মানুষ কত ভালো না মন্দ, এটা পতন হওয়ার পরই বোঝা যায়। আমি ভালো, আমি নিজে বলতেছি, কেউ আমাকে ভালো বলতেছে না, তাহলে মূলত আমি ভালো নই। আর আমি নিজেকে ধিক্কার দিতেছি আমি ভালো না, আমি নিকৃষ্ট মানুষ, কিন্তু দেশের সবাই আমাকে ভালো বলতেছে, সেই প্রকৃত ভালো। তো তাদের আমলে বাংলাদেশের ওলামায়ে কেরামের অনেক কষ্ট হয়েছে, তারা অনেক কষ্ট মুজাহাদা করে জীবনযাপন করেছেন। মসজিদ মাদ্রাসার ইমাম, মাদ্রাসার হুজুর, আমাদের বাংলাদেশে চলার ব্যবস্থা খুবই কঠিন হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ পতনের পর বর্তমান যারা ক্ষমতায় আছে এরা কিন্তু একটা স্বাধীনতা দিয়েছে যে ওলামায়ে কেরাম ধর্মীয় কাজগুলা স্বাধীনভাবে করতে পারবে, ধর্মীয় কাজগুলা করার ক্ষেত্রে কারোর অনুমতি নিতে হবে না। ইসলামী মাহফিল, ধর্মীয় কাজ এগুলা করতে নেতাদের অনুমতি নিতে হবে না, নেতাদের দ্বারপ্রান্ত যেতে হবে না। যার যেখানে ধর্মীয় কাজ করার প্রয়োজন আপনারা করে ফেলবেন। আলহামদুলিল্লাহ, কথাটা শোনার পর খুশি হলাম। কিন্তু আজকে যে বিষয়টি শিরোনাম দিয়েছি, এই কথাটা না বললেই নয় যে আমরা গত পনেরো বছর যেভাবে বন্দী ছিলাম, আমাদের ওলামায়ে কেরামকে যখন কুঠে উঠানো হতো, কুঠে উঠানোর জন্য বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেব, জুনাইদ আল হাবিব সাহেব, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, এরকম বড় বড় ওলামায়ে কেরাম, তাদেরকে যখন কুঠে ওঠানো হতো তখন দেখা যাইত তাদের হাত, পা, কোমর, গলায় বেড়ি পড়ানো। মানে মনে হইতো না জানি এরা কত শক্তিশালী সন্ত্রাসী, না জানি এরকম দেশের একটা অঞ্চল, একটা বিভাগকেই মনে হয় এরা ধ্বংস করে দিয়েছে, এত বড় অপরাধী, এরকম মনে হইতো তাদেরকে দেখলে। তো এখনো পরিস্থিতিতে উলামায়ে কেরাম তাদের করণীয় কিছু ছিল না, নিরুপায় হয়ে আমরা চোখের পানি ফেলতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদেরকে নিয়ে কান্নাকাটি করতাম, আল্লাহর কাছে চোখের পানি ফেলে মোনাজাত করতাম, আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে যদি কপালে হেদায়েত থাকে দান করো, না হয় তুমি ফেরাউন, নমরুদ, হামাদের হামানের মতো এদের বিচার করো। চোখের পানি ফেলতে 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 আল্লাহ তাআলা ফিরে তাকাইছেন। ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা যদিও মুক্তি দিয়েছেন, কিন্তু এখন তাদের যে গত সাবেক সরকার যারা ছিল, তাদের যারা এমপি মন্ত্রী ছিল, তাদের যে অপকর্মগুলা, এগুলা কিন্তু একের পর এক ভেসে উঠেছে। তারা কে কোথায় অপকর্ম করেছে, এগুলা সমস্ত অপকর্মের ফসল। তারা কতগুলা টাকা চুরি করছে, টাকা পাচার করেছে, কে কি করেছে, কত টাকা মেরে খেয়েছে, এগুলা সব কিন্তু একে একে বের হইতেছে। কে কাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, অন্যায় করেছে, এগুলা সব বের হইতেছে। শুধু তাই নয়, তাদের প্রত্যেকটা তাদের প্রত্যেকটা এমপি, মন্ত্রী, নেতা, তারা সবাই কিন্তু খুনি। তারা সবাই বিভিন্ন অপকর্মে জড়িত। তারা সবাই কিন্তু বিভিন্ন অপকর্মে জড়িত। শুধু তাই নয়, তাদের সবার নামে মামলা আছে। এখন আমরা জানি যে আমাদের দেশে তাদের অনেককেই কিন্তু এখন বর্তমানে গ্রেফতার করা হয়েছে। যে বিষয়টা বলতে চাই তা হচ্ছে, শুধু তাদেরকে গ্রেফতার করা হইল এই শেষ। আমরা রিমান্ডের কথা শুনি, কিন্তু রিমান্ডের কোনো কর্মকাণ্ড, রিমান্ডের কোনো প্রমাণ তাদের কাছে, তারা যে রিমান্ডে দিয়েছে, রিমান্ডে থেকে আসার পরে যখন কোর্টে ওঠানো হয় তখন দেখি তারা হাসতেছে, তাদের চেহারা আগের মতোই আছে, মনে হয় শ্বশুর বাড়ি থেকে বেড়াইতে আসলো। অথচ ওলামায়ে কেরাম এত সুন্দর সুন্দর নুরানি চেহারাওয়ালা ওলামায়ে কেরাম ছিল, যাদেরকে কুঠে ওঠা কুঠে কুটে ওঠানোর পর দেখা যাইত যে তাদেরকে কি অবস্থা করেছে, তাদেরকে কিভাবে মেরেছে, তাদেরকে কিভাবে এরকম ওলামায়ে কেরামকে যখন তাদের আমলে বন্দী করেছিল, তখন কিন্তু ওলামায়ে কেরামের হাত পায়ের নখগুলা, কি বলবো, কাঁচা নখগুলা তারা উঠায় ফেলেছিল। ওলামায়ে কেরামকে এত কষ্ট দিয়েছে, ইবাদত করতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেবের ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা বলেছে। আজ তারা যখন শুনি তিন দিনের রিমান্ডে আছে, পাঁচ দিনের রিমান্ডে আছে, রিমান্ডে থেকে আসার সময় হাসতে হাসতে আসতেছে। গতকাল আমরা দেখলাম ট্রাইব্যুনালের যখন এরকম হাসানুল হক ইনু সহ তাদেরকে এরকম ট্রাইব্যুনালে তোলা হলো, নিয়ে যাওয়া হলো, তাদেরকে ওরকম হাত বেরি নাই, হাতে হাতে হাত করা নেই, এরকম কোমরে করা নেই, পায়ে পায়ে বেরি পরানো নেই, সাদাসিধেভাবে তারা যাইতেছে। মনে হয় তারা বেড়াইতে আসছিল, কোর্টে কাউকে কাউকে দেখতে আসছিল, এখন তাদের সাথে পুলিশ হাইটে হাইটে যাইতেছে, এরকম পরিস্থিতি। তাদেরকে দেখলে আসামি মনে হয় না, এইভাবে নিয়ে যাইতেছে। আর কত নির্লজ্জ, একটা কথা না বললেই নাই, কত নির্লজ্জ, কত বেহায়া। এদেরকে তো মেরে হাড্ডিগুড্ডি ফেটে ফাটিয়ে দেওয়া উচিত ছিল। এই শয়তান সবসময় যিনি হুজুরদের পিছে লেগে থাকতো, হাসানুল হক ইনু, তার একটা কর্মকাণ্ড দেখলাম, সে কিন্তু তার কর্মকাণ্ডের মধ্যে যা দেখলাম আমরা, সে বলতেছে হাসো হাসো। চিন্তা করে দেখেন কত বড় শয়তান, হুজুরদের পিছনে লাগে থেকে কত অপরাধ করেছে, হুজুরদের কত শত্রুতা করেছে। আজ রিমান্ডে থেকে বেরিয়ে আসতেছে, ট্রাইব্যুনালে যাইতেছে, সে বলতেছে, সে আসামি হয়ে পাবলিকে বলতেছে আমাদেরকে নিয়ে যাইতেছে, তোমরা হাসো হাসো, ছবি উঠাও ছবি উঠাও। কত বড় বেয়াদব। তো এই বিষয়গুলো দেখার পর যেটা বুঝলাম যে আলেমদেরকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছে, এদেরকে কষ্ট দেওয়া হইতেছে না। ওলামা একরাম প্রশাসনের হাতে যেভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়েছে, এরা তা হইতেছে না। এদেরকে জামাই আদরে রাখা হয়েছে, এদেরকে কোর্টের ভিতরে জামাই আদরে রাখা হইতেছে, এদেরকে কোনো শাস্তি দেওয়া হইতেছে না। শুধু নাম মাত্র, শুধু নাম মাত্র যে এদেরকে রিমান্ডে দেওয়া হয়েছে, কিন্তু রিমান্ডে থেকে যখনই বের হয়ে আসে তারা হাসতে হাসতে বের হয়ে আসে। রিমান্ডে থেকে কোর্টে উঠানো হয় হাসতে হাসতে যায়, রিমান্ডে থেকে কোর্টে উঠানো হয়। আল্লামা মামুনুল হক সাহেব, উনি এত শক্তিশালী মানুষ, হাঁটতে পারে না। আমরা আরেকটা লোকের কাণ্ড দেখি, আরেকটা লোক যে জামাতের এরকম আমির হামজা সাহেব, আমির হামজার বিষয়টা লক্ষ্য করে দেখি, আমির হামজা হুজুরকে এত শাস্তি দিয়েছে। এই যে গত কয়েকদিন আগে দেখলাম যে উনি বয়ান করতে করতে এক পর্যায়ে ফিট হয়ে গেল।
ওনাকে যখন পানি খাওয়াইতে গেল, উনি কিন্তু বলতেছে যে আমাকে পানি খাওয়াবেন, আসলে মূলত আমাকে পানি খাওয়াবেন, কিন্তু আমার ভিতরে তো কিছু নাই। ওই শয়তানেরা আমাকে জেলখানায় বন্দি করে আমার ভিতরে সব শেষ করে দিয়েছে। আমাকে কি পানি খাওয়াবেন, আমার ভিতরে তো কিছু নাই, ওরা আমাকে শেষ করে ফেলেছে। শুধু তাই নয়, গত কয়েকদিন আগেও উনি হাট মানে বেহুশ হয়ে গিয়েছিল, পড়ে গিয়েছিল, এর আগেও পড়ে গিয়েছিল। তো এই হচ্ছে অবস্থা। তাহলে যেই মানুষটা বলতেছে একজন আলেম, ওনাকে তাহলে কত প্রহার করা হয়েছে। উনি বলতেছে যে আমাকে কি খাওয়াবেন, আমার ভিতরে তো কিছুই নাই, ওই শয়তানেরা আমাকে শেষ করে দিয়েছে। এরকম মুফতি হারুন ইজহার, তারপরে আমরা আরো অনেক উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি যে উলামায়ে কেরামকে কিভাবে কষ্ট দেওয়া হয়েছে, উলামায়ে কেরামকে এরকম আঘাত করা হয়েছে। আজকে সেই পুলিশ, সেই প্রশাসন, আজকে এই সমস্ত শয়তান শয়তানদেরকে ধরেছে, তাদেরকে শাস্তি দেয় না। তাদের কোমরে বেড়ি নাই, পায়ে বেড়ি নাই, হাতে হাত কয়রা নাই, হ্যাঁ, মাথায় টুপি নাই। এরা কি মামুনুল হক সাহেবের চেয়ে বড় অপরাধী নয়? মাথায় টুপি নাই, হেলমেট নাই, অথচ আল্লামা মামুনুল হক সাহেবের মাথায় যখন হেলমেট পরানো হেলমেট দেওয়া হয়েছিল, তখন মামুনুল হক সাহেব ওনাকে যখন গাড়ি থেকে নামাইতো বা গাড়িতে উঠানো শুরু করতো, উনি যদি হেলমেটের গ্লাসটা একটু উঠায় দিত, হেলমেটের গ্লাসটা উঠানোর চেষ্টা করতো, পুলিশ প্রশাসন, পুলিশ তাদেরকে বাধা দিত। আল্লামা মামুন মামুন সাহেবকে ওনাকে যখন নিয়ে যাওয়া হইতো, হাজার হাজার পুলিশ থাকতো। ওনাকে যখন নিয়ে যাওয়া হইতো, তার ছাত্ররা রাস্তায় দাঁড়ায় থাকতো প্রিয় উস্তাদকে দেখার জন্য। ছাত্ররা যখন আকুতি কাকুতি মিনতি করে উস্তাদের সাথে দু একটা কথা বলতে যাইতো, এই শয়তানেরা তখন বাধা দিত। আর আজ আজ এই সমস্ত চোর বাটপার লুচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে যাচ্ছে, অথচ এখানে কোনো হাত করা নেই, কোনো সিকিউরিটি নেই, সাদা সিধেভাবে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে উলামায়ে কেরামের চেয়ে এরা কি বড় অপরাধী নয়? উলামায়ে কেরামের চেয়ে এরা কি সহি বুজুর্গ হয়ে গেল? আলেমদেরকে এত কষ্ট দিয়েছ আর জালিমদেরকে এত নিরাপত্তা দিতেছ। নিঃসন্দেহে এটা বোঝাই যাইতেছে যে উলামায়ে কেরাম ছিল কারাগারে, আর এখন যারা আছে এরা আছে শ্বশুর বাড়িতে। এই জন্যই শিরোনামটা দিয়েছি যে এখন যারা এমপি মন্ত্রীরা জেল হাজতে থাকলেও, যদিও দেখা যাইতেছে বাহ্যিকভাবে আমরা দেখতেছি যে এই সমস্ত এমপি মন্ত্রীরা শয়তানেরা জেলখানায় আছে, কিন্তু না, এরা জেলখানায় নাই, এরা শ্বশুর বাড়ি আছে। এরা বিভিন্ন আদর আপ্যায়ন ঠিকই পাইতেছে। আজকে বিরোধী দলের নেত্রী যারা আছে, যারা ক্ষমতার জন্য পাগল, এরাও সুর মারতেছে তাদের পক্ষে, তাদের ছাড় দেওয়ার ব্যাপারে, তাদের বিষয়ে বিভিন্নভাবে তাদেরকে ছাড় দেওয়ার কথাই বলতেছে, কিন্তু কেউ বলতেছে না, কেউ দাবি এটা করতেছে না, কেউ এরকম প্রতিবাদ করতেছে না যে তারা এত সাদাসিধেভাবে কিভাবে আসে, এদের শাস্তি হওয়া উচিত। ট্রাইব্যুনাল থেকে যখন আনার সময় হাসানুল হক ইনু যখন বলল যে ছবি উঠাও ছবি উঠাও, ওই সময় তো পাবলিকের উচিত ছিল, পাবলিক কোথায় ছিল? ওই সময় উচিত ছিল এই হাসানুল হক ইনু শয়তানের বাচ্চাকে, এরকম ইসলামের শত্রু, ইসলামের গুড় দুশ্মন এই শয়তানকে সেই সময় ডিম মারা উচিত ছিল। যে শয়তান ইসলামের বিরুদ্ধে এত কিছু করেছে, আল্লামা আহমদ শফি হুজুরকে তেতুল হুজুর বলেছে, সে যখন বলে ছবি উঠাও ছবি উঠাও, তখন তো পাবলিক যারা ছিল এই হাসানুল হক ইনুর বাচ্চার মাথার ভিতরে ডিম নিক্ষেপ করা উচিত ছিল, জুতা নিক্ষেপ করা উচিত ছিল, কিন্তু এগুলা হচ্ছে না। তাহলে সমস্ত অপরাধ কি উলামায়ে কেরামই করেছিল? যারা কারাগারে গিয়েছিল আলেমরা, এরাই কি অপরাধী ছিল? এদেরকে বিশ্বের দরবারে দেখানো হয়েছে যে এরা কত বড় অপরাধী, মাথায় হেলমেট, হাতে কয়রা, হাত করা, পা পা পায়ে বেরি, ডান্ডা বেরি, কোমরে এরকম এমনভাবে শিকল পরানো হয়েছে যে উলামায়ে কেরাম সহজভাবে যে হেঁটে যাবে, হেঁটে যাওয়ার মতো শক্তি পায় নাই। এত কষ্ট, এত কষ্ট দিয়েছে উলামায়ে কেরামকে যে একটু সহজভাবে ছাত্ররা ডাকতেছে পিছন থেকে, ছাত্ররা কিতাব নিয়ে খাড়া, এই দৃশ্য দেখার পরেও এই শয়তানদের মনে একটু আঘাত লাগে নাই, দাগা লাগে নাই। এই শয়তানেরা মানে আল্লামা মামুনুল হক সাহেব, উনি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, উনি যখন আসতেছে ওনার ছাত্ররা কিতাব নিয়ে দাঁড়ায় আছে। হাইর অবস্থা, এত সুন্দর একটা বেহেশতি দৃশ্য, কই সেখানে তারা সহজ করে দিব তা না করে তারা আরো কঠিন করে দিয়েছে। এই হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। এই জন্যই বলেছি যে বাংলাদেশে হক্কানি আলেমদের বিচার হয়, মাথা টুপিওয়ালা দাড়িওয়ালা আলেম উলামা ইসলামী ধর্মের কাজ করে যারা, এদের বিচার হয়। কিন্তু বাংলাদেশে যারা চুরি করে, বাটপারি করে, লুচ্চামি করে, সন্ত্রাসী করে, মানুষ খুন করে, এদের বিচার হয় না। এই জন্যই দিয়েছি যে আজকে যারা হাজতে আছে তারা জামায়াতের আছে, উলামায়ে কেরামই শুধু কষ্টে থাকে, উলামায়ে কেরামেরই শুধু কষ্ট। আর উলামায়ে কেরাম এই এত কষ্ট, এত মানে আতঙ্কের মধ্যে থাকার পরেও সমস্ত দোষ শুধু উলামায়ে কেরামেরই, আর বাকি যারা আছে তারা ধোয়া তুলসী পাতার মতো বসে আছে। এই বিষয়গুলাই ভাবলাম যে একটু আলোচনা করি। সম্মানিত দর্শক, যারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো এবং এরকম আপনারা যারা আমাকে এই চ্যানেলে সাপোর্ট করতেছেন তাদেরকে তাদের সকলকেই আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, ইসলামী live twenty four twenty four এই এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব, আপনাদের সকলের পাশে থাকব। এবং আমরা বিশেষ করে মজলুম যারা, আমরা সকলেই এরকম করব যে আমাদের যেন কিছু চ্যানেল থাকে, আমাদের যেন কিছু শেয়ার করার মতো যেন কিছু জায়গা থাকে, যেখান থেকে আমরা ইসলামী কথাগুলা, আমাদের আলেম ওলামার এরকম কষ্টগুলা আমরা যেন শেয়ার করতে পারি। আমাদের বাংলাদেশে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কি হইতেছে, কি হবে, এই বিষয়গুলো যেন আমরা আলোচনা করার একটা জায়গা পাই। এরকম কিছু চ্যানেল আমরা যদি সবসময় সাপোর্ট করি, আমরা যদি এরকম কিছু চ্যানেল তৈরি করি যে আমরা একজন আলেম আরেকজন আলেমের চ্যানেলকে সাপোর্ট করব। আমাদের ওলামায়ে কেরামের মাধ্যমে যেন কিছু ইসলামী ইউটিউব চ্যানেল, কিছু ফেসবুক পেজ, কিছু ফেসবুক প্রোফাইল এগুলা যদি থাকে, মিডিয়া জগতে যদি ওলামায়ে কেরামের একটা অবদান থাকে, তাহলে দেখা যাবে যে আমরা মিডিয়ার মাধ্যমে আমাদের হক্কানি ওলামায়ে কেরামদের কথাগুলো প্রচার করতে পারবো। আর আমাদের মুসলমানদের দুঃখ দুর্দশা এগুলা কোনো এরকম বিধর্মীদের কোনো পত্রিকা, বিধর্মীদের কোনো চ্যানেল প্রচার করবে না। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব যে আমরা একজন আলেম হয়ে, একজন হুজুর হয়ে, একজন মুসলমান হয়ে আরেকজন মুসলিম ভাইয়ের চ্যানেলকে সাপোর্ট করব। চ্যানেলকে এরকম সবসময় আমরা তাদের সাথে একজন আরেকজনের সাথে লেগে থাকব। আমরা যদি সাপোর্টের মাধ্যমে একজন আরেকজনকে এই করি, আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে আমরাও তাদেরকে আগায় নিয়ে যাব, তারা আমাদেরকে আগায় নিবে। এইভাবে আমাদের কিছু ইউটিউব চ্যানেল থাকবে, তাহলে দেখা যাবে যে আমাদের মিডিয়াতেও যে আমরা একের পর এক ইসলামী বিষয়গুলো শেয়ার করতে পারবো, ওলামায়ে কেরামের বিষয়গুলো শেয়ার করতে পারবো এবং বাংলাদেশের আনাচে কানাচে মুসলমানদের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হইতেছে, মুসলমানদের বিরুদ্ধে যে অপতৎপরতা চলতেছে, ওলামায়ে কেরামকে উৎখাত করার জন্য, ইসলাম ধর্মকে উৎখাত করার জন্য ইসলাম ধর্মের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হইতেছে, এগুলো আমরা এগুলো আমরা বর্ণনা করতে পারবো এবং আমরা মিডিয়ার মাধ্যমে এগুলো জানতে পারবো। আজকে আমার চ্যানেল যদি বড় হয়ে যায়, মাশাআল্লাহ, এই পর্যন্ত আমার মনে হয় তিন হাজারের কাছে চলে গেছে সাবস্ক্রাইবার, অর্থাৎ আমার চ্যানেলের এখন সদস্য হয়ে গেছে তিন হাজারের মতো। আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে আমার এই তিন হাজার সাবস্ক্রাইব যারা আছেন তাদেরকে অসংখ্য আন্তরিক মোবারকবাদ জানাই, যারা আমাকে সাপোর্ট করেছেন। আমি আশা করব যে আপনারা শুধু আমাকে নয়, ইসলামী চ্যানেল যেগুলো পাবেন ইসলামী চ্যানেলগুলোকে সাপোর্ট করবেন, যেন কিছু ইসলামী চ্যানেল সব সময় সব সময় মিডিয়াতে সচল থাকে। ইসলামী কিছু চ্যানেল যদি সচল সচল থাকে, আমাদের ধর্মের জন্য, ইসলামের জন্য সহায়ক হবে, উপকারী হবে, এই আশা ব্যক্ত করেই আজকের মতো আমাদের এই ইসলামী লাইফ টোয়েন্টি ফোর এই চ্যানেলের ভিডিও, লাইভ ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো প্রথম দেখেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি অনুরোধ করব <clears throat> আপনারা আমাদের এই ইসলামী চ্যানেলটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনারা আমাদের এই ভিডিও দেখার পরে পরামর্শের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আমাদের কিছু বিষয় জানাবেন যে এইগুলো করলে ভালো হবে, এরকম ভিডিও করা উচিত। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা চেষ্টা করবো এরকম এরকম ভিডিও করার জন্য। এবং সব সময় যারা আমাদেরকে সাপোর্ট করেছেন তাদেরকে দীর্ঘ আয়ু এবং সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।